হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি কিছু কাজকর্ম দিয়ে আর কিছু গল্প করব, ঠিক আছে? আর হ্যাঁ, আমার এই ব্লগটা আজকের নয়, ব্লগটা অনেক দিন আগে ভিডিওগুলো তুলে রেখেছি, ওটাই সামান্য একটু গল্প করে ভিডিওটা এডিটিং করে ছাড়ছি। আর কেন কি জানি আমার ভিডিও তুলতে আর ভালো লাগছে না, আমার আর ভিডিও করতে ইচ্ছাই করছে না, বাজে বাজে কমেন্ট আসছে, ভালো লাগছে না আর তুলতে। যাই হোক, আমার একটা বদ অভ্যাস আছে, যেই কাজটা ধরি সেটা তো শেষ করবই, আর যদিও না পারি সেটা শিখবো, সফল হব তবেই ছাড়বো। এটাই আমার মানে একটা জেদ, জেদ বলতে পারো। আর যাই হোক, যদি ভুল কিছু বলে থাকি তো ক্ষমা করো। আজকে গল্প করব আমি আমার শাশুড়ি মায়ের। আমার শাশুড়ি মা একদিন গঙ্গা চান করতে যাচ্ছে, তা আমাকে বলল, বৌমা তুমি ভাত ডাল তরকারিটা করে রাখো, আমি এসে মাছটা করব। আমি বললাম, কেন মা, আমি তো মাছ করতে পারবো। বলল, না না তুমি পারবে না, আমি এসে করব। তা ঠিক আছে, তাই হবে। তা আসতে দেরি হচ্ছে দেখে ভাত ডাল তরকারি মাছটা ভেজেও রাখলাম, তরকারি আর করিনি, ভেজে রাখলাম। একই মাছ করতেই বারণ করেছে, কিন্তু আমি যতটা পেরেছি রান্নায় এগিয়ে রেখেছি। তা শাশুড়ি মা দেখলাম গঙ্গা স্নান করে এলো, মিষ্টি নিয়ে এসেছে। কেননা আমাদের এখানে একটা রীতি আছে যে গঙ্গা স্নান করতে যাবে সে নিজে মিষ্টি মুখ করবে এবং বাড়ির যতজন থাকবে সবাইকে মিষ্টি মুখ করাবে। তা মিষ্টি নিয়ে এসেছিলো, সবাই মিষ্টি মুখ করলাম, মিষ্টি খাওয়া হলো আর কি। করে তারপর সে রান্নাঘরে ঢুকলো, দেখলো সব রান্নাই হয়ে গেছে অলরেডি, আর মাছটা করতে বাকি, মাছটা তাও ভেজে রেখেছি আমি। তা আমার শাশুড়ি মা মাছ ভাজাটা দেখে ওনার পছন্দ হলো না, সে আবার মাছটা ভাজলো। মাছটা ভেজে এমনই হয়েছিল, মানে মাছটার আর কিছুই ছিল না, একদম খুব কড়া ভাজা আর কি বলতে গেলে। সেই মাছটা ভেজে ঝাল করেছিল। তা ঝাল করেছিল ঠিক কথায়, খুব যে খেতে ভালো, মাছ জিনিস যেমনই করবে তেমনই ভালো লাগবে, তাই না? মা আমাকে মাছটা করতে বারণ করেছিল, কারণ মা জানতো আমার বয়স কম, তখন সবে আমার 19 বছর বয়স।
বয়স কম, আমি রান্না বান্না পারি না, কিন্তু আমার মা কাকিমারা আমাকে কিছুটা হলেও রান্নাবান্না শিখিয়েছিল, ঠিক আছে? আমি শিখেছিলাম। এই ঘটনাটা ঘটেছে আমার বিয়ের পরেই। আর অনেক বছর পর জানতে পারলাম আমার শাশুড়ি মা রান্না করতেই জানে না, কীভাবে রান্না করতে হয় সেটাই জানে না। আর এমনকি যে কোনো মাছ, যে কোনো তরকারি, যে কোনো কিছু সে রান্না করে আদা রসুন পেঁয়াজ দিয়ে, আর কোনো মশলা সে ব্যবহার করে না। কীভাবে কী করতে হয় সেটাই সে জানে না। আর এমনকি ইলিশ মাছও সে রান্না করতো আদা রসুন পেঁয়াজ দিয়ে। আর সে যেহেতু জানতো যে আমি রান্না করতে জানি না, তাই আমাকেও সে আদা রসুন পেঁয়াজ দিয়েই রান্না করতে বলতো। আর যাই হোক, আর সে যে আসলে বাড়ির কাজের থেকে তার মন ছিল বাইরের কাজের দিকে বেশি, মানে মাঠঘাট, গরু ছাগল এইসবের দিকে তার বেশি কাজ ছিল, কাজ করতো আর সেই সব কাজগুলো ভালো পারতো। আচ্ছা, তোমরা বলতে পারো যে মানুষটা পড়াশোনা জানে না সেই মানুষটা ঘুঁটে কী করে গুনতে পারে, হিসেব কী করে করতে পারে? আমার সেখানে হিসেব ভুল হয়, কিন্তু আমার শাশুড়ি মায়ের হিসেব ভুল হয় না, বুঝেছো? ঘুঁটে বিক্রি করতো, ঘুঁটে গুনে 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 বিক্রি হতো। সে ঘুঁটে গোনাও তার একটা ঘুঁটে এদিক ওদিক হতো না। 10,000 ঘুঁটে তো 10,000 ঘুঁটেই সে ঠিক গুনতো, ঠিক আছে? আমি সাইকেলটা বের করেছি কারণ আমি একটু নপাড়া যাব, নপাড়ার ব্যাংকে যাব। ব্যাংকে যাচ্ছি কারণ আমার বরের টাকা মানে মাইনে তুলতে যেতে হবে। ও তো সময় পাচ্ছে না, আর টাকা না তুললে সংসার চলবে কী করে? তাই এখন বেরিয়েছি, ব্যাংকে যাব। আর ব্যাংকে থেকে টাকা তুলে ফেরার পথে এই বাজারগুলো করে নিয়ে এলাম, যেগুলো মানে আমার দরকার সেগুলোই নিয়ে এলাম। আর বাকি জিনিসগুলো ওরাই করবে। আর এই সাবানটা নিলাম, বললাম গ্লিসারিন সাবান একটা দিতে। আর পেছনের সাইকেলের কেরিয়ারে দুটো গাছ তুলে নিয়ে এলাম, বসাবো। তা এই সাবানটা আমি মনে করি অনেক বড় হবে, বড় বাক্স, কিন্তু দেখো সাবান বাক্সর ভেতরে আবার একটা বাক্স, সাবান কৌটো আর কি। সেই কৌটোটার ভেতরে দেখি চলো সাবানটা কতখানি। এই দেখো সাবানটা, সাবানটার সেন্ট নেই, মোটামুটি গন্ধটা। তা যাই হোক নিয়েছি, ওটাই ব্যবহার করব। আর এদিকে সেই মানে ছোট্ট একটা গামলায় খুদ রেখেছিলাম, বাতিল কিছু চাল, খুদ এসব দিয়ে এখানটায় দিয়ে রেখেছিলাম। আর দেখছি ঝাঁক ঝাঁক পাখি এসে কেচার ম্যাচার করে ওই খুদগুলোকে খাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, আর একটু ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। লাল একটা ছোট্ট মানে গামলার মধ্যে দিয়ে রেখেছি। ওখানে নানা রকমের পাখি আসে ওই গামলা থেকে খুদগুলো খাওয়ার জন্য। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমাকে মনে রেখো, আর কিছু ভুল হলে ক্ষমা করো, আর একটা লাইক অবশ্যই দিও।